সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন ওম নম ভগবতে বায়ু জয় ভগবান শ্রীকৃষ্ণের জয় জয় সিদ্ধিদাতা গণেশের জয় নমস্কার বন্ধুগণ আজ পাঁচই নভেম্বর দু আজকের বাংলার তারিখ হচ্ছে আঠারোই কার্তিক চৌদ্দশো বঙ্গাব্দ আজকের বার হচ্ছে বুধবার জেনে নেব আজকের বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে বৃষরাশির মানুষেরা কতটা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের কতটা সতর্কতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও বৃষরাশির জাতক জাতিকাদের জন্য গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আপনজনদের সঙ্গে শেয়ার করবেন মন থেকে ভালোবেসে একবার কমেন্টই জয় রাধে কৃষ্ণ অথবা জয় সিদ্ধিদাতা বাবা গণেশের জয় লিখে যাবেন আর আপনারা যারা মুসলিম ভক্ত বৃন্দগণ রয়েছেন আপনারা যাকে ভালোবাসেন যাকে বিশ্বাস করেন সেই মহান আল্লাহর নামটি কিন্তু কমেন্টে লিখে যেতে পারেন কারণ ঈশ্বর এক এবং অদ্বিতীয় শুধুমাত্র নাম এবং রূপটাই আলাদা তো চলুন প্রথমেই জানব আজকের পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের পূর্ণিমা তিথি আজকের নক্ষত্র হচ্ছে অশ্বিনী আজকের করণ হচ্ছে বৃষ্টি আজকের যোগ হচ্ছে সিদ্ধি এরপর জানব আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে পঁয়ত্রিশ মিনিট ও আটত্রিশ সেকেন্ডে সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে তেত্রিশ মিনিট ও আঠাশ সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে মেষ অর্থাৎ আজকে চন্দ্র মেষ রাশিতে অবস্থান করছে আজকের চন্দ্রোদয়ের সময় বিকেল পাঁচটা বেজে এগারো মিনিটে এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের কোনো রকম শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত নেই তাই আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে যে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা চাইলে সেই সময়ের মধ্যেই শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন এছাড়াও আপনাদের জানিয়ে রাখি আজকের দিনে যেহেতু শুভ সময় নেই তাই অশুভ সময়টাকে বাদ দিয়ে সারাদিনের যে কোনো সময়ে আপনারা যেকোনো শুভ কাজকর্ম করতে পারেন ভগবানের নাম নিয়ে আজকের দিনের অশুভ সময় হচ্ছে সকাল এগারোটা বেজে বিয়াল্লিশ মিনিট ও সাঁইত্রিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে ছাব্বিশ মিনিট ও আঠাশ সেকেন্ড পর্যন্ত তো আজকের এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবে অশুভ সময়ে কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে তো চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক ওম নম ভগবতে বাসুদেবায় জয় বাবা গণেশ প্রথমেই আপনাদের জানিয়ে রাখি আজ কোনো বিষয়ে কাউকে কথা দেবেন না কিংবা অন্যের বিষয়ে আজকে অতিরিক্ত মাথা ধাওয়াতে যাবেন না অন্যথায় আপনাদের সমস্যা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে আধ্যাত্মিক বিষয়ে বিশেষ মনোযোগী হয়ে উঠবেন ধর্ম সংক্রান্ত বিষয়ে আজ আপনাদের আগ্রহ বাড়তে চলেছে ঈশ্বরের প্রতি ভক্তি অনেকটাই বাড়বে বর্তমান সময়ে আপনাদের রাশিতে দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গলের যে শুভ গোচর লক্ষ্য করা যাচ্ছে তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছে যা আপনাদের রাশিতে সপ্তম ঘরে শুভ ফল দিচ্ছে আর দেবগুরু বৃহস্পতি যেহেতু মা মা লক্ষ্মীর লক্ষ্মীর অত্যন্ত প্রিয় তাই আজকের দিনে কৃপা আশীর্বাদ আপনারা সর্বোচ্চ পরিমাণে পেতে চলেছেন প্রত্যেকটা কাজের ক্ষেত্রে বিশেষ করে আর্থিক লেনদেন করার সময় মা লক্ষ্মীকে স্মরণ করে চলবেন মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় মা লক্ষ্মী জয় লিখে যান প্রিয় বন্ধুর জন্য আজ সাংসারিক ক্ষেত্রে কিছু খুশির খবর আসতে পারে এছাড়াও আপনাদের নতুন কোনো বন্ধু আজকে হবে পেশাদারতের জন্য সময়টা আজকে খুব উপযুক্ত সময় হতে চলেছে বাড়িতে জীবজন্তু কেনার যোগ রয়েছে আপনার সুন্দর ব্যবহার এবং সুন্দর কথাবার্তা আজ আপনাকে অনেকটাই জনপ্রিয় করে তুলবে কোনো দুঃসংবাদ আপনাদের পরিবারে আজকে আসতে পারে বিশেষ করে সন্ধ্যার সময় কোনো খারাপ খবর আসার সম্ভাবনাটা বেশি লক্ষ্য করা যাচ্ছে আজকে কোনো বড় দায়িত্ব পালন করতে গিয়ে মানসিক চাপ বাড়বে এবং নিজের জন্য খুব একটা সময় কিন্তু আপনি পাবেন না তাই অন্যের বিষয়ে আজকে অতিরিক্ত বাড়াবাড়ি না করাই আপনাদের জন্য মঙ্গলজনক হবে আজ আপনাকে বিশ্বস্ত কোনো মানুষ যথেষ্ট পরিমাণে ঠকাতে পারে এবং বিশ্বস্ত মানুষের কাছ থেকে গিয়ে আপনারা প্রতারিত হতে পারেন আর্থিক লেনদেনগুলি আজকে একটু বসে শুনে করবেন চোখ বন্ধ করে কাউকে বিশ্বাস করবেন না কিংবা এমন কাউকে বিশ্বাস করবেন না যে প্রথম ক্ষেত্রে আপনার সঙ্গে প্রতারণা করেছে বিষণ্ণতা আজকে অনেকটাই বৃদ্ধি পাবে মানসিক চাপ থাকবে এবং কর্মব্যস্ততার মধ্যে দিয়ে কিন্তু আজকের বেশিরভাগ সময়টা কাটবে যারা অর্থনৈতিক দিক থেকে বিভিন্ন রকম সমস্যায় ভুগছিলেন তাদের জন্য আজকের সময়টা কিছুটা হলেও উন্নতিকর সময় হবে লটারি পাটকার মাধ্যমে প্রাপ্তি হতে পারে সঞ্চয়ের দিক কিন্তু খুব একটা ভালো হবে না তবে আয় ব্যয়ের মধ্যে সমতা ভালো থাকবে চাত্রের স্থানে কাজের চাপে শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে শুভ কাজে আজকে কিছুটা হলেও বাধা পাবেন না নিজের গোপন কথা কিংবা নিজের দুর্বল বিষয় কারোর সঙ্গে অতিরিক্ত শেয়ার না করাই আপনাদের জন্য ভালো হবে যারা পুরাতন রোগী রয়েছেন তারা একটু সাবধান থাকার চেষ্টা করুন স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্নবান হন আজ আপনারা প্রিয় কোনো ব্যক্তির কাছ থেকে কিংবা অচেনা কোনো মানুষের কাছ থেকে খুব দামি উপহার পেতে পারেন তবে এমন কোনো দামি জিনিস যা আপনার কেনার স্বার্থের বাইরে এমন জিনিস উপহার হিসেবে গ্রহণ না করাই আপনাদের জন্য ভালো হবে বিভিন্ন আটকে থাকা কাজে আজকে কম বেশি অগ্রগতি লক্ষ্য করবেন সহকর্মী এবং অন্যান্য প্রিয় মানুষদের সহযোগিতা পেতে পারেন কিছু ক্ষেত্রে আপনাকে অনেকেই সহযোগিতা করবে আবার কিছু ক্ষেত্রে কয়েকজন তার সমালোচনা করতে পারে বিশেষ করে পাড়া প্রতিবেশীদের মধ্যে আপনার চেয়ে বয়সে বড় কিংবা আপনার বাবা মায়ের সমবয়সী কোনো ব্যক্তি আপনাকে যথেষ্ট পরিমাণে সমালোচনামূলক পরিস্থিতির মধ্যে ফেলতে পারে যারা সঙ্গীত শিল্পী রয়েছেন সঙ্গীত চর্চায় আগ্রহী রয়েছেন তাদের জন্য আজকের সময়টা বেশ অনুকূল থাকবে আপনারা পরিবেশ পরিবেশ পরিস্থিতি পরিস্থিতি বুঝে বুঝে কাজকর্ম করবেন এবং কথাবার্তা বলবেন অন্যথায় আপনার অযথা অতিরিক্ত কথাবার্তা আপনার বিপদের কারণ হতে পারে যারা আইনজীবী রয়েছেন আইনি ক্ষেত্রে কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করবেন কৃষিজীবীদের জন্য সময়টা বেশ অনুকূল থাকবে যারা পোশাক ব্যবসায়ী কিংবা সেলাইয়ের সঙ্গে যুক্ত কোনো কাজকর্মের ক্ষেত্রে জড়িয়ে রয়েছেন তাদের জন্য সময়টা কম বেশি অনুকূল থাকবে কিছু ক্ষেত্রে আপনাকে যথেষ্ট পরিশ্রম করতে হবে বর্তমান সময়ে আপনাদের রাশিতে সূর্য এবং বোধের যে শুভ গোচর লক্ষ্য করে যাচ্ছে যার কারণে কিছু শুভ যোগের সৃষ্টি হচ্ছে এর ফলে কিন্তু আপনাদের শারীরিক দিক আর্থিক দিক এবং বিভিন্ন আটকে থাকা কাজে আপনারা লাভ করবেন কেতুর শুভ গোচরের কারণে খুব বড় কোনো সমস্যা থেকে একটুর জন্য আপনারা রক্ষা পেতে চলেছেন উচ্চ শিক্ষার জন্য কিংবা খুব গুরুত্বপূর্ণ কাজের জন্য দূরে কোথাও যাত্রা হতে পারে যারা বাসস্থান পরিবর্তনের পরিকল্পনা করছিলেন তাদের জন্য সময়টা আজকে বেশ ভালো কাটবে সম্পত্তি ভাগাভাগি কিংবা সম্পত্তি ক্রয় বিক্রয় নিয়ে ভাইবোন অথবা বাড়ির বুরুজনদের মধ্যে যে সমস্যা চলছিল তা কিন্তু আজকে অনেকটাই দূর হয়ে যাবে আজ আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে সাদা সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে তেত্রিশ সবচেয়ে শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক শুভ রোপ্লব হচ্ছে পোখরাজ সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে সকাল সাতটা বেজে এগারো মিনিট থেকে দুপুর বারোটা বেজে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ